ঘরের মাঠে যুবভারতীতে প্রায় বাষট্টি হাজার সমর্থকের সামনে মুম্বাই সিটি এফসিকে দুই এক গোলে হারিয়ে প্রথমবার আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন হলো আনন্দে আত্মহারা মোহনবাগান। শিল্ডের পর তাদের লক্ষ্য এবার নকআউট চ্যাম্পিয়নশিপ ধরে রাখা। এদিন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত ম্যাচের পরে বলেন, মোহনবাগান যা খেললো তাতেই চ্যাম্পিয়ন হলো, আইএসএল চ্যাম্পিয়ন হলো, ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হলো, এবার অধরা লিগ শিল্ড জিতে নিল। কখনো মোহনবাগান চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেনি, এবার সেটাও জিতল। প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য আর দলের অন্যতম কর্ণধার উৎসব পারেখ বেশ খুশি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও মোহনবাগানকে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা বার্তা জানিয়েছেন।
দুটো গোল করেছিলাম, একটা লাস্টে একটা খেয়ে গেলাম, কিন্তু সব মানে থ্রু আউট the match আমরা ভালোই খেলেছি।
এবছরে আপনারা এএফসি কাপের জন্য দল গড়েছিলেন, সামনের বছর এর চেয়ে উঁচু টায়ার এএফসি চ্যাম্পিয়ন্স লিগ, তাহলে কি আরও শক্তিশালী মোহনবাগান দল?
মিস্টার গোয়েঙ্কা অলরেডি আর এএফসি এর চ্যাম্পিয়নশিপের জন্য তৈরি হচ্ছে, ও আগেকারই ভাবে।
Thank.
Mohun Bagan যাই খেলছে তাই চ্যাম্পিয়ন হচ্ছে। ডুরান্ড খেলেছে, চ্যাম্পিয়ন হয়েছে। মধ্যখানে একটা টুর্নামেন্ট আমাদের কোনো প্লেয়ারই ছিল না, সেটা আমরা তাই জন্য ওইটাই গুরুত্বই হয়নি। আর তারপরে আবার league I S L league shield, Mohun Bagan champion. Mohun Bagan যে ভারতবর্ষের সেরা দল এবং পরপর কন্টিনিউয়াস, গত বছর আইএসএল চ্যাম্পিয়ন, এবছর league shield champion, Durand champion. আমার মনে হয় এইরকম উইনিং স্ট্রিক মোহনবাগানের বহু বছর পরে এসছে এই সাফল্য।
নেক্সট।
এবং আমি এর জন্যে ধন্যবাদ দেবো সঞ্জীব গোয়েঙ্কাকে এবং পুরো team management as well as the coach and the players.
দাদা, একটু সরবেন আপনি?
আমি আগের দিনও বলেছিলাম যে হাবাসের ইনক্লুশন একটা বড় চেঞ্জ এনেছে, তো হাবাসকে হাবাসের কৃতিত্ব এবং প্লেয়ারদের। অনেকে কামিন্সকে খুব খারাপ বলেছিল, আপনি যদি কামিন্সের গড় গোল দেখেন প্রত্যেক ম্যাচে ওর গোল আছে।
নটা
তো সেই জন্যে আমাদের মোহনবাগান বোম্বেকে আজকে এইভাবে দুই এক গোলে পর্যদস্ত করে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, এটা অত্যন্ত গর্বের। এবং আমরা প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন্স লিগ খেলছি, for the first time Mohun Bagan Champions League খেলছে।
এক্স্যাক্টলি। এবং এসিএল
এত বছর মোহনবাগান কোনদিন চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারেনি, এএফসি কাপ খেলেছে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ প্রথমবারের জন্য।
এনআইএ বোমটা একটু নামাও।
কাপ তাবুদেক আজকে এই সবেমাত্র জিত হলো, আমি আলোচনা করেছি। কালকে আমি পরবর্তী যে আমাদের কি কি প্ল্যানিং সব কালকে আমরা জানাবো।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.